হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার ভাইয়ারে নিয়ে একটু বাসা থেকে বের হয়েছি। আমার খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস কিনতে হবে। আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে। আমি স্ট্যান্ডের জন্য ভিডিও করতে পারি না ঠিকমতো। আজকে একটা স্ট্যান্ড স্ট্যান্ড কিনবো, ভিডিও স্ট্যান্ড, রিং লাইট, এজন্য যাইতেছি মার্কেটে। তারপরে একটু ভিডিও করতে করতে গেলাম একটা রিক্সাতে উঠে, তারপরে ভিডিও করা শুরু করলাম। আমার কাছে রাস্তা এক ঘাট একদম নিরিবিলি, খুবই ভালো লাগতেছে। এই সাইডে আবার সব ফলের দোকান। এই যে দেখেন, টঙ্গী মার্কেট যাইতেছি, টঙ্গী মার্কেট থেকে স্ট্যান্ডটা কিনবো। এখানে জিলাপি কি সুন্দর করে বানিয়ে সাজিয়ে রাখছে, ওইখানে আখের রস বিক্রি করতেছে। আবার একটা অটোতে উঠে নিলাম, একটু হাঁটছিলাম, হাইটে হাইটে ভিডিওগুলো করছিলাম। এখন ভাইয়ার আমি কথা বলতে বলতে চলে যেতে আছি মার্কেটের দিকে, রওনা হয়ে গেলাম। এই সাইডে আবার ফুটপাতের মধ্যে সব ছোট ছোট বাচ্চা গো গেঞ্জি প্যান্ট এগুলা। এই যে দেখেন, এখানে আবার সব কাঁচা বাজারের দোকান। এই যে মার্কেটে ঢুকে গেলাম, রিং লাইটটা দেখলাম, এই রিং লাইটটা পছন্দ হয়েছে, তিন স্ট্যান্ডওয়ালা রিং লাইট। ওই দেখেন ভাইয়া একা একা হাইটে যাইতেছে গা। আরেকটা দোকানে ঢুকলাম, ওই দোকানে দামে হয় নাই আর কি। তারপরে আবার ওই ভাইয়াটাকে ডাক দিছি, পরে আবার ওই দোকানে আবার রিটার্ন আসলাম। আইসা মানে পরে দাম হইছে, দাম দোস্ত করে নিয়ে নিলাম। ঢাকা থেকে কি আসলে একটু কম দামে নেওয়া যায়, এটাই আসলাম একটা কাজে যেহেতু, তাহলে এটা নিয়ে যাই। আমাদের চাঁদপুর থেকে কিনলে তো অনেক বেশি দামে কিনতে হবে। তিন স্ট্যান্ডওয়ালা লাইটটা খুবই ভালো হয়েছে। বন্ধুরা আমাকে জানিও আমি যে স্ট্যান্ডটা নিলাম স্ট্যান্ডটা কেমন হয়েছে। ওই যে দেখেন আবার এক এক হাইটে যেতেছে। তারপর একটা পাসপোর্টের দোকানে ঢুকে গেলাম ভাইয়া আর আমি ঠান্ডা কিছু খাওয়ার জন্য। তারপরে দুইটা পুডিং নিয়েছিলাম আমরা, এখানে বসে ভাইয়া আর আমি খেয়েছি। এখানে অনেক মজার মজার খাবার আছে। তারপরে আমরা পুডিং খেয়ে আমি আবার একটা আইসক্রিম খেয়ে নিলাম, ভাইয়া আর আইসক্রিম খায় না। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে বাসার উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে সবার মাঝে ছড়িয়ে দিও, ভিডিওটা একটু পাশে থেকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিলাম, টাটা।